ভাই পাঁচটা টাকা ভিক্ষা দেন, সারাদিনে পাঁচটা টাকা ভিক্ষা পাইছি না, আমার পোলাপানের কি খাওয়াবো?
কি বলছিলাম যে আমাদের চাই কি নিম্ন স্তরের লোক আছে?
আচ্ছা ঠিক আছে, কি করো, কিছু টাকা দাও, আমি তো টাকা নিয়ে আসি।
এই নাও। ও নিজের জাত মানে নিজে যতটুকু আছে
হ্যাঁ, আমার পাঁচটা টাকা দিলে আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখে।
কারণ রোদে থাকো কে, তুমি শ্যাওলায় ব্যবসা করা পারো।
ও ছায়া গেলে কেউ টাকা দেয় না।
আর তুমি বলতেছো কি যে তুমি ভালো নাই।
হ্যাঁ, এই রোদের মধ্যে খাড়াইয়ে ভিক্ষে করতে আসি, কেউই তো ভিক্ষে দিতে আসে না। কি খামু, কেমনে সংসার চলবে? পোলাপানের খাওয়া মজা কেনার টাকা তাও তো পাইতেছি না। আজকে সারাদিনে এই দুপুরবেলা হয়ে গেল, পাঁচটা টাকা ভিক্ষে দিল। এতে কি করবো? কি যে একটা অবস্থা, এই রোদের মধ্যে খাড়াই থাকতে পারে মানুষে। আরে কি যে একটা অবস্থা, এই করতে না পাঁচটা টাকা ভিক্ষে দিল, একদিক কি করবো কি খামু এই করতে না।
তো কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। দেখো না গেটে দেখে বুঝো না কিরকম আছি আমি।
দেখে তো বোঝা যাচ্ছে ভালো চাকরি করবো না।
হ্যাঁ, ভালো চাকরি পাইছি, মাসে স্যালারি পাই এক লাখ টাকা। তোমার কি অবস্থা, কি করো এখন?
এখন দেখা হলো তো মেলা দিন পরে, এখন কিন্তু তোমাকে খুঁজেও পাইনি। ওই যে সেই কলেজে পড়লাম, পড়া শেষে তুমি গেলা ঢাকা, ঢাকা যায় তুমি এখন এই
তারপর আমি চাকরি পাইলাম, তারপর থেকে তো দেখা সাক্ষাৎ নাই। এখন কি করতেছো, চাকরি বাকরি নাকি নাই?
কোনো কিছুই না, বাপের তো টাকা পয়সা নাই। এখন আমি এই যে বাপের কিছু জমি আছে, চাষবাস করতাম, আচ্ছা আর আমি তো যে মনে করো সারাদিন খেতে খামারে কাজ করে তো মনে করো যে জীবন চলে না,
না, এই এইটা কিন্তু কথা না। তোমার জায়গায় তুমি মানে আমার আমার এক লাখ টাকা মাসে বেতন পাই, আমি পোশাক আশাক ভালো, প্যান্ট শার্ট পরতে, আর তোমার লুঙ্গি গেঞ্জি, এটা দেখে কোনোদিনই কিন্তু হয় না। তাহলে আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার জায়গায় তুমিও ভালো।
মানে দোস্ত আমার জায়গায় আমি ভালো থাকি কেমন? এই সারাদিন রোদে কাম কাজ করে ফসল ফলাই, ফসল ফলাইয়া মনে করো বেচতে যাই, টাকা নাই, দাম কম। আবার যদি মনে করো ওই আমি বেচতে যদি আবার বাজারে যাই, যে ওই জিনিসে কিনি যদি আমি বেশি পাঁচ টাকা কিনি বিশ টাকা।
আচ্ছা, তাহলে তুমি কি মানে বলতে চাইতেছো যে তুমি মানে ভালো নাই?
না ভালো নেই
তা তোমারে আমি একটা জিনিস বুঝাই, তোমার আমার কিন্তু আরো নিম্ন লোক আছে, তারা কোন কোন কথাটা বলতেছি, তারা ভালো আছে না?
হতে পারে না, কিন্তু আমি আমার টাকা থেকে জানতাছি যে আমি ভালো নাই।
আচ্ছা চলো, তোমারে আমি সামনে যাই দেখাইতেছি। আর কথা বলতেছি যে এই কথাটা বলা কিন্তু ঠিক না, যে যে স্তরে আছে খুব ভালো, নিম্ন স্তরের লোক আছে তারা।
ভাই পাঁচটা টাকা ভিক্ষা দেন, সারাদিনে পাঁচটা টাকা ভিক্ষা পাইছি ভাই।
আমি বলছিলাম যে আমাদের চাই কি নিম্ন স্তরের লোক আছে?
আচ্ছা ঠিক আছে, ই করো, কিছু টাকা দাও, আমি তো টাকা নিয়ে আনি।
এই নাও। ও নিজের কাজ মানে নিজে যতটুকু আছো
হ্যাঁ, আমার পাঁচশো টাকা দিলে আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখে।
দোকান রোদে থাকো কে, তুমি শ্যাওলায় তো কাজটা করা পারো।
ও ছায়া গেলে কেউ টাকা দেয় না।
আমি বলবো যে তুমি ভালো নাই।
আরে দোস্ত, যা কইছিস ভালো কথা কইছিস, কারণ আমাদের থেকেও খারাপ অবস্থানে লোক আছে, এটা বুঝতে হয় না। আমরা দেখ কাজ কাম করে সারাদিন কাজ কাম করে ফসল ফলায় কিছু টাকা পাই, তা নিয়ে আর সংসার পরিবার পরিজন নিয়ে চলতে পারি। কিন্তু এই যে ভিক্ষুকটা দেখলাম, এই ভিক্ষুকটা মনে করো যে সারাদিন খাওয়া কয় টাকা পায় এখনকার বাজারে, ভিক্ষা তো শুরু করে।